আজকের কৃষ্ণ ভক্ত যারা হবে ওদের দুঃখ হবে, কষ্ট হবে, ব্যথা হবে, বেদনা হবে মৃত্যুর আগের দিন পর্যন্ত। আর যাদের যত বেশি থাকবে মনে রেখো তোমার কৃষ্ণ কাছে আছে। আর যাদের কোনো কষ্ট নাই, দুঃখ নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই, শুধু ওই ব্যাংকে থেকে টাকা তোলে আর খায়, ওদের কাছে কৃষ্ণ নাই। কৃষ্ণ তাদের কাছে আছে যাদের দুঃখ, জ্বালা, যন্ত্রণা আছে। আজকে কি হয়েছে বাবা? ছোট্ট ছেলে, ছোট্ট মেয়েটা বাবা হারালো, কিন্তু খাবে কি? বাবা শিখিয়ে গেছে মা। এই শিক্ষাটা সবার দরকার। কেউ যদি এক গুণ দেয় তাকে দ্বিগুণ দেওয়ার চেষ্টা করতে হবে। শবরীর বাবা শবরীকে শিখিয়ে রেখেছে, কেউ যদি এক গুণ দেয় কারোর কাছ থেকে অযাচিত ভাবে কিছু নিবি না, আর যদি নিস বিনিময়ে কিছু দিবি। শবরী মনে মনে করছে আমি যে কারোর কাছ থেকে খাবো বিনিময়ে কি দেব? কিন্তু শবরী কি খায় জানো? ও তো চণ্ডালিনী বলে সবাই ঘৃণা করে। ওই পঞ্চবটির মনে একাধারে মতঙ্গ সাধুদের আশ্রম ছিল। ওই মতঙ্গ সাধুদের আশ্রমে প্রসাদ পেয়ে যেগুলো বেশি হতো নর্দমায় ফেলে দিত, কুকুর বিড়ালরা যেমন খায়, শবরী এঁঠোগুলো তুলে সাতবার ধৌত করে প্রসাদ। কেন ভগবান রামচন্দ্র এঁঠো খাবে না? এর চরিত্রটা একটু প্রথম থেকে একটু লক্ষ্য করে। ওই বিড়াল কুকুরদের সঙ্গে খায়। আর বাবা একদিন শবরীর মনে মনে ভাবনা এলো, এটা তো পাপ, এটা তো অন্যায়। কিরকম? এটা অন্যায় নয়, কারণ এটা যদি অন্যায় না হবে, বাবা তো শিখিয়ে গেছে এক গুণ নিলে দ্বিগুণ দিতে হয়। তাহলে এই যে সাধুদের এঁঠোগুলো পাচ্ছি, বিনিময়ে তো কিছু দিচ্ছি না, তাহলে পাপ হচ্ছে। তাহলে কি করব? সাধু সেবা করব। কিন্তু আমি তো চণ্ডালিনী, আমাকে দেখলেই ঘৃণা করবে, কিন্তু আমি চুরি করে সাধু সেবা করব। আইনা শিখে নাও, চুরি করে সাধু সেবা করা যায়। 6 বছরের মেয়ে শবরী 6 বছর থেকে চুরি করে সাধু সেবা করেছিল। কিরকম? দিনের বেলা মেয়েটা বাড়িতে থাকে, রাত্রিবেলা কোথায় যায়? জঙ্গলে। কেন? সাধুদের রান্নার কাঠগুলো চুরি করে গুড়িয়ে ওই রান্নাঘরে গুছিয়ে আসে রোজ করে। একদিন মতঙ্গ সাধুরা বলছে, হ্যাঁ রে ভাই, এই রান্নাঘরে এত সুন্দর সুন্দর কাঠ গুছানো, হ্যাঁ রে তুই করেছিস? ও বলছে না। তুই করেছিস? ও বলছে না। তুই করেছিস? ও বলছে না। কেউ করেনি, তাহলে করলো কে? এত কাঠ এনেছে কে? বলে দাঁড়াও ভাইয়া, আজকে রাত্রিবেলা ঘুমাবো না, দেখতে হবে, হাতে নাতে ধরবো কে এই কাঠগুলো দিয়ে যায়। দিনের বেলা তো কেউ আসে না, তাহলে দেয় কে? আর ওই ছোট্ট মেয়েটা রাতের বেলা কাঠ কুড়ায়, একেবারে বলে রে, একবারে বলে রে, একবার আমার মন।
যেই না মাথা থেকে কাঠের বোঝাটা রান্নাঘরে ফেলা, মতঙ্গ সাধুরা কেউ ঘুমায়নি, একেবারে ছুটে গিয়ে শবরীর হাতটাকে চেপে ধরে। কে তুই? নাম কি, থাকিস কোথায়, বাড়ি কোথায়, বাবা মাকে পরিচয় দে। শবরী ভয়ে থরথর করে কেঁপে বলে উঠল, আমি শবরী। ও, তুই সেই হীরা চন্ডালের মেয়ে না? ছি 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 ছি, চুরি করে আমাদের এই সাধু সেবা করছিস, চুরি করে তুই চন্ডাল জাতি, তোর পুরানো জ্বালানিতে আমরা রান্না করে খাই, ছি ছি, আমার জাত চলে গেল। দেখাচ্ছি মজা। শবরী ছোট্ট মেয়ে বারবার বলছে, আচ্ছা তোমরা যে বারে বারে বলছো আমি চন্ডালিনী, আমি চন্ডালিনী, আমি চন্ডাল, কিন্তু একবারও তো আমার ভগবান এগুলো বলেনি। মুচি হয়ে সূচি হয়ে যদি কৃষ্ণ ভজ, সূচি হয়ে মুচি হয়ে যদি কৃষ্ণ তজ, তাহলে ভগবান যদি জাত বিচার না করে তোমাদের এত জাত বিচার কি? ছোট্ট মেয়ের কথা শুনে বলে বলে না, তোর কাছ থেকে আমরা শিখবো, দেখাচ্ছি মজা তোকে, দাঁড়া। ওই যে জ্বালানি কাঠ নিয়ে শবরীকে মারছে, এত মারা মেরেছে বাবা, সর্বঙ্গে থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে। ছোট্ট মেয়ে তো, 6 বছরের মেয়ে মানে কতটুকু মেয়ে, শরীর থেকে যখন রক্ত পড়ছে, বসে বসে কাঁদছে। মা ধরিত্রীর অঙ্গে রক্তের বিন্দুগুলো পড়ছে। ধরিত্রী মা বলে উঠলেন, প্রভু তোমারে যে ভালোবাসে তারে বুঝি এমনি করে কাঁদতে হয়। শবরী কাঁদছে, প্রভু আমার বাবা ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে গেছে, আমি সেই শিক্ষায় শিক্ষিত, কিন্তু শুধু আমার অপরাধ একটা জায়গায়, আমি ছোট জাতের মেয়ে, আমার জন্ম চণ্ডাল কুলে, এটাই কি আমার অপরাধ? আমি চণ্ডাল বলে কি আমি তোমার ভক্ত হতে পারি না? কাঁদছে। আর মাতঙ্গ সাধুদের মধ্যে একজন সাধু ছিল, যার নাম হচ্ছে রামানন্দ স্বামী, শবরীর দীক্ষাগুরু। রামানন্দ স্বামী ছুটে এসেছে, শবরীকে কোলে নিয়েছে। এই মা আয়, কাঁদিস না, আজকে আমি তোকে রাম মন্ত্রে দীক্ষিত করব। শবরী রাম মন্ত্রে দীক্ষিত হলো। আর শোন, আজকে থেকে আমি তোর গুরুদেব, আর আজকে থেকে যা কিছু খাবি, যা কিছু করবি, সবটাই ভগবানকে দিয়ে তবে পাবি। কে গো মায়েরা, ভগবানকে দিয়ে পাও তো? নিজেদের খেতে সে দুটো তিনটে বেজে যাচ্ছে, আবার ভগবানকে নাকি আবার 12টায় ভোগ লাগে। ভগবানকে দিয়ে পাও না তো? ঠেলা বুঝবে, চুরি করে খাচ্ছ, তাই না? চুরি করে খাওয়া হচ্ছে না? এই যে বাবা, তোমার স্বামী ব্যাগ ভর্তি করে বাজার করে তোমার স্বামী আনছে, ভুল কথা, এগুলো ভাবতে হবে। তোমার স্বামী দিচ্ছে না, ভগবান কৃপা করে তোমার স্বামীর দ্বারা পাঠাচ্ছে। পৃথিবীতে যা যা কিছু দেখছো সবই তারই ইচ্ছাতে, তারই জিনিস। আরে যার জিনিস তাকে না দিয়ে খাওয়া মানে কি চুরি করে খাওয়া হচ্ছে না? যদি ডালা ধরে দিতে না পারো একটা কথা বলো, যা কিছু খাবে একটু জলও যদি খাও, বলো ভোজনে চ জনার্দন। আর এই মন্ত্রটা বলা মানে আমাদের সেবার আগে আমার গোবিন্দ সেবা হয়ে যায়। আর যারা তো ডালা সাজিয়ে দেয় তো উত্তম, তাদের চরণে শত শত কোটি দণ্ডবত প্রণাম। এ জন্মে তো হলো না বাবা, পরবর্তী দিনে যদি কোনোদিন জন্ম হয়, যেন আপনাদের মতো কীর্তনিয়া নয়, আপনাদের মতো যেন ভক্ত হয়ে আসতে পারে। কীর্তনিয়া হতে আর চাই না, আমি ভক্ত হতে চাই, কীর্তনিয়া হলো না। তো আজকে এই জগৎ সংসারে শবরীকে দেখে শেখো। শবরী বলছে, গুরুদেব আমার বলতে তো কিছু নেই, আমি বড় কাঙালি, আমার কিছু নেই। কে বলেছে রে কিছু নেই? তোর যে সম্পদ আছে অন্য কারণ নেই। ছোট্ট মেয়ে তো অবাক হয়ে গেল, গুরুদেব আমার সম্পদ আছে, আমার কোনো সম্পদ নেই, আমি তো কুড়ে ঘরে থাকি, আমার কিছুই নেই। কে বলেছে তোর কিছু নেই? তোর হৃদয় ভরা সবারই রে, তোর হৃদয় ভক্তি আছে, ওই ভক্তি যোগ দিলে যদি ডাকার মতো ডাকা যায়, আমার ভগবানের আসনে চলে গিয়ে তোরে দরজায় এসে দাঁড়ায়।
হরি বল হরি বল। যে জলে নয়নে জলে একবার ডাকার মতো করে আমার ভগবান, সেই ভক্তের কাছে বাধা
শবরীকে বলল, তোর আছে হৃদয় ভরা ভক্তি, ভগবানকে পেতে গেলে গীতার অন্যান্য যোগ যদি আশ্রয় না করো, দুটো যোগ আশ্রয় করো, একটা হলো অভ্যাস যোগ, একটা হলো ভক্তি যোগ। এই দুটো যোগ যদি একবার আশ্রয় করতে পারো, তার কৃষ্ণ প্রাপ্তি হবেই হবে। তো আজকে এই ভক্তি যোগে আজকের সাধনা করলো শবরী। শবরীকে দীক্ষা দিল রাম মন্ত্রে। আর শবরী স্নানে নেমেছে ওই সরযূর ঘাটে, সেটা মতঙ্গ সাধুদের ঘাট। আর মতঙ্গ সাধুরা বলে বলেন, হায় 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 হায়, আমার ছোট জাতের মেয়ে আমাদের ঘাটে নেমেছে। বারবার ছোট জাত ছোট জাত বলছে। শবরী রেগে গিয়ে বলে বললেন, শোনো সাধুরা, বারবারে যখন আমাকে ছোট জাত ছোট জাত বলে ঘৃণা করছো, আমি এই সরযূর জলকে অভিশাপ দিলাম, তোমরা যখন আমাকে ঘৃণা করছো, এই সরযূর জল আজকে থেকে হয়ে যাক অপবিত্র। আজকে থেকে এই জল দেব সেবায় শিব সেবায় লাগবে না, এই জল কৃমিকীটে পরিণত হোক, এই জল নীল ছিল লাল হয়ে যাক, এই জলে কুকুরে প্রস্রাব করে দিই। সঙ্গে সঙ্গে সরযূর জল অপবিত্র হয়ে গেল। সাধুরা বলে উঠলেন, হায় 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 গো, চণ্ডালিনীর পরশে জল অপবিত্র, আদৌ নয়, চণ্ডালিনীর অভিশাপে হলো অপবিত্র। এইবার শুরু হলো শবরী সাধন ভজন, কঠিন সাধন ভজন শুরু হলো। প্রতিদিন জঙ্গলে জঙ্গলে, যৌবন বয়স হলো, ছোট থেকে মেয়েটা বড় হলো, জঙ্গলে জঙ্গলে ফল পাড়ে। এক একটা করে ফল খায়, যেটা টক, যেটা তিতো, সেটা নিজে খায়, আর খেয়ে দেখে যেটা মিষ্টি, যেটা সুস্বাদু, সেটা ঝুড়িতে করে তুলে রেখে দেয়। হরি বল, সেটা ঝুড়িতে রেখে দেয়। কার জন্য? রামচন্দ্র কবে আসবে? এই জায়গাটা এবার খুব ভালো করে শুনবেন, আর বেশিক্ষণ নয়, 10 মিনিট পরে আপনাদের ঘুমানোর বিছানা করে দেব। 10 মিনিট। সবারই একটা করে ফল খায় কেন? কারণ হীরাচন্দ্রাল ছোটবেলায় গল্প করেছিল শবরীকে, জানিস মা, রামচন্দ্রের শত্রু তো রাবণ। কি গো মায়েরা, তাই বলছেন তো? রামচন্দ্রের শত্রু রাবণ, রাবণ। কিন্তু শবরী তো ছোট, ও জানে রামের শত্রু রাবণ, আর শুনে রেখেছে রাবণ শত্রু। আর শবরীর মনে একটা ভয় সব সময়, কি ভয়? যদি রাবণ রাজা আমার রামকে মারবার জন্য গাছের মধ্যে বিষ দিয়ে দেয়, আর যদি আমার রামচন্দ্র 14 বছর বনবাস কালে যদি ওই গাছের ফল পেড়ে খায়, তাহলে তোমার প্রভুর মৃত্যু হবে। শবরী প্রত্যেকটা গাছের ফল নিজে খেত। কেন? মরণ যদি হয় আমার হোক, আমার প্রভু যেন ভালো থাকে। এটাই তো ভালোবাসা, তাই না? এই যে এই কদিন আগে গরম গেল, এত গরমে কম এসি বিক্রি হলো, প্রত্যেকের ঘরে ঘরে এসি হয়ে গেল। বাবা টাকা শোধ করেও বাবা এসি কিনতে হবে, গরমে টেকা যাচ্ছে না। কিন্তু কোনোদিন ভগবানকে প্রশ্ন করেছো, প্রভু তুমি ভালো আছো? আমাদের যদি এত কষ্ট হয়, তুমি ভালো আছো? ভগবানের কষ্ট হয় না? ও কিন্তু বলে না। কোন কোন ভক্তের বাবা সেই তিনতলার উপরে অ্যালবেস্টারের উপরে ভগবান আছে, কষ্ট হয় না, তবু কিন্তু ভগবান বলে না আমার একটা পাখা দে, আমার একটা এসি লাগিয়ে দে। ওর কোনো চাহিদা নেই তো, ও শুধু ভক্তের চোখের জলটা ছাড়া আর কিছু চায় না, ওইটা দিলেই হয়ে যায়। কিন্তু আমাদের তো ভাবতে হবে, ঠাকুর তুমি তো সবাইকে ভালো রেখেছো, তুমি কি ভালো আছো? এই প্রশ্নটা আমরা একজন ভক্ত ঠাকুরের কাছে গিয়ে করি না, ঠাকুর তুমি ভালো আছো? যদি আত্মীয় বাড়িতে দুদিন কাটিয়ে আসো, এসে ভগবানকে জিজ্ঞাসা করেছো ঠাকুর তুমি ভালো আছো? তাহলে তুমি ভালোবাসতে জানো নি, সে তোমায় কি করে ভালোবাসবে কি শুনি? তাহলে তুমি আগে তাকে ভালোবাসতে শেখো, তবে তো সে তোমায় ভালোবাসবে। আর তুমি ভালোবাসতে জানছো না, তোমার ছেলেটাকে আগলে রেখে দিয়েছো, ওই ছেলেটার মতো একবার ওই ছেলেটাকে ভালোবেসে দেখো, তার আসন টলে কিনা দেখি, টলবেই টলবে। ভালোবাসতে জানি না, তাই সারা হয় না। আজকে শবরীর দেখেন ভালোবাসাটা কেমন, মনে হয় ওই ফলে যদি বিষ থাকে, রামচন্দ্র যদি খাই, যদি কিছু হয়ে যায়, থেকে আমি আগে মরবো, আমার প্রভু ভালো থাক।
কারণ আগে জানতে হবে, রামের শত্রু তো রাবণ ছিলই না। তা যদি না ছিল তাহলে রাম রাবণের যুদ্ধ হলো কেন? না ছিল তো রাম রাবণের যুদ্ধ হলো কেন? কেন হয়েছিল মা? বলে ও একটা বাচ্চা ছেলে বলে দেবে ভগবানের বউ চুরি হয়েছিল ওই জন্য, তাই না বাবা? ভগবানের বউ চুরি হলো ওই জন্য রাম রাবণের যুদ্ধ হলো না, এটা ভুল কথা। ভগবানের বউ চুরি হবে ভগবান কি জানতো না? খুব জানতো। তাহলে কেন যুদ্ধটা হলো? দুটো কারণ। যখন সীতামাকে চুরি করতে এসেছিল রাবণ কি রূপ ধরেছিল? সাধু। ওটাই ছিল রামচন্দ্রের প্রথম রাগ। ধরলে তো ধরলো, সাধু বেশ ধরলে কেন? কারণ সাধু হয়ে যদি নারী চুরি করে, সাধু হয়ে যদি নারী হরণ করে নিয়ে যায়, তাহলে সাধু সমাজ, বৈষ্ণব সমাজ কলঙ্কিত হয়ে যাবে। এটা ছিল রামচন্দ্রের প্রথম রাগ। আর দ্বিতীয় কারণটা কেন যুদ্ধ হলো? সীতামা বলল, প্রভু হরিণ ছুটে যাচ্ছে, হরিণটাকে ধরে দাও। সোনার হরিণ। এই জায়গাটা ভাবেন, ভগবান কি এত বোকা? সোনার হরিণ ছোটে, সোনার হরিণ হাঁটে? মা একটা বাচ্চাকে জিজ্ঞাসা করে, আরে বাবু সোনার হরিণ ছুটতে পারে? সে কিন্তু বলবে না, সোনার হরিণ ছোটে, সোনার হরিণ তো এক জায়গা দাঁড়িয়ে থাকে। তাহলে যেটা একটা বাচ্চা জানে সেটা আমার রামচন্দ্র জানে না। সীতামা বলল হরিণটা ছুটে যাচ্ছে, প্রভু ধরে দাও। আরে যেই না সীতামা বলল, প্রভু এবার হরিণ ধরতে গেল। কারণ হরিণ যদি ধরতে না যেত, রাবণ রাজা সীতা চুরি করতে পারত না। সীতা যদি চুরি না হতো, লঙ্কার মাটিতে লক্ষ্মী প্রতিষ্ঠা পেত না। লক্ষ্মী প্রতিষ্ঠা না হলে তুলসী গাছ হতো না, তুলসী পাতা না হলে মহাপ্রসাদ হতো না, মহাপ্রসাদ না হলে কৃষ্ণ ভক্তির উদয় না হতো না, কৃষ্ণ ভক্তির উদয় না হলে কোনোদিন বংশ উদ্ধার হতো না। তাহলে বোঝা গেল কি? আরো পরিষ্কার করে বলি, এই যে রাবণ সীতামাকে চুরি করতে তখনই পারল যখন হরিণটা ধরতে গেল রামচন্দ্র। সীতা চুরি করেছিল কেন? একটাই কারণে, যতদিন না সীতা যায়নি লঙ্কায় ততদিন তুলসী গাছ হতো না। কেন? যে বাড়িতে লক্ষ্মী থাকে না সেই বাড়িতে কোনোদিন তুলসী গাছ জন্মায় না। যেদিনই লক্ষ্মী গেল লঙ্কাতে তুলসী গাছ হলো। আর আপনারা জানেন ভগবানের সেবা দিতে গেলে তুলসী পাতা না হলে প্রসাদই হবে না। তুলসী পাতা লাগবেই, অন্য কিছু না দাও। তুমি যদি শুধু ওই ফল মিষ্টি যদি দিতে না পারো, একটু জল আর তুলসী দাও, ওটাই কৃষ্ণ সেবায় লেগে যায়। তুলসী ছাড়া গোবিন্দ সেবা হবে না। তা তুলসী পাতা হলো ওখানে। এইবার মহাপ্রসাদ হলো, সেই প্রসাদ রাবণের বংশ যখন প্রসাদ পেল, কৃষ্ণ ভক্তি হলো। আর কৃষ্ণ ভক্তি যখন হলো, রাবণের 1 লক্ষ ছেলে 1.25 লক্ষ নাতি, বংশে বাতি দেবার মতো কাউকে রাম এলো না। বলে রাম রাবণের যুদ্ধ কেন হলো? ওই রাবণের বংশটাকে উদ্ধার করবার জন্য রাম রাবণের যুদ্ধ শুরু হলো।
হরি বল, হরি বল।
তাহলে আজকে এই শবরী ছোটবেলা থেকে জানে রামচন্দ্রের শত্রু হলো রাবণ, কিন্তু এই ফল পাড়তে পারতে শবরী মাথার চুলগুলো সব পেকে সাদা হলো, দন্ত পড়ে গেল, চামড়া আলগা হলো, কোমরটা ভেঙে গেছে সবরী, লাঠি ঠুকে ঠুকে। কিন্তু অপেক্ষায় থাকে, প্রভু আমি কি পাবো না? মনে রাখবেন বাবা, ভগবান পেতে গেলে আকুলতা চাই, একটাই বিশ্বাস, একটা জায়গায় দাঁড়াতে হবে, আমি কি তারে পাবো না? এইটা যদি তুমি একবার হৃদয়ে আনতে পারো তো দর্শন হবেই হবে। তা শবরীর মনে একটাই কথা, আমি কি তারে পাবো না, আমি তারে দর্শন পাবো না। আর এই থাকতে থাকতে বয়স হয়ে গেছে, ওই কুড়ে ঘরে বসে কাঁদে, ভালো করে চোখেও দেখতে পায় না, আবছা আবছা হয়ে গেছে। আমার ভগবান আর থাকতে পারলো না। লক্ষ্মণের হাতটা ধরে শবরীর সেই পাতার কুড়ে ঘর। কিন্তু শবরী জানে কোনো না কোনো দিন আমার প্রভু আসবে। তার জন্য কি করেছিল জানো? সরুলজ নদীর ঘাট দিয়ে যদি আসে, শবরীর কুড়ে ঘর থেকে সরুলজ নদীর ঘাট পর্যন্ত ফুলের পাপড়ি বিছিয়ে রেখেছে। যেমন তেমন ফুল নয়, ওই গাছ থেকে ফুল তুলে কি পেতে রেখেছে না, একটা করে ফুল তুলেছে। শরীরের সব থেকে যেটা কোমল জায়গা, বলতো শরীরের সব থেকে কোমল জায়গা কোনটা? মাথা কোমল জায়গা কোনটা? নয়নের মণি। এই নয়নের মণির মতো কোমল জায়গা কোনোটা হবে না। দেখবেন একটা ধুলো তুমি দেখতে পাচ্ছ না, যদি চোখে পড়ে দেখবেন কেমন খচখচ করে। সব থেকে কোমল জায়গা ওই জায়গাটা। শবরী কি করেছিল জানো? একটা একটা করে ওই ফুলের পাপড়ি ছিঁড়ে নিয়ে ওই নয়নের মণিতে বুলাই আজ পেতে দিয়েছে রাস্তার উপরে, ওর উপরে দিয়ে আমার ভগবান হেঁটে আসে।
ওগো দয়াময়, তোমার আশা পথে নয়ন দিয়ে আমি বসে বলো কতদিনে তোমার কৃপা কৃপা।
বসে বসে কাঁদছে শবরী মা। হঠাৎ প্রভু আমার দরজায় এসে গেল, ডাকলো, শবরী শবরী। কি আমার শবরী বলে ডাকলো? দেখবেন মা, মানুষের ডাক আর ভগবানের ডাকে তফাৎ। আর যেই না শবরী বলে ডেকেছে, চমকে উঠেছে। কে ডাকলো? যেই না শবরী বলা, ছুটে এলো শবরী, কোমর ভেঙে গেছে, লাঠি ঠুকেছে। কে তোরা দুজন? আমি রাম, আমার অনুজ লক্ষ্মণ। প্রভু এসেছো আমার এই কুড়ে ঘর, এসো। আচ্ছা মায়েরা, ভগবান যদি তোমাদের ঘরে আসে, বলো তো দেখি ভগবান এলে কি করবে? তাড়াতাড়ি করে বসবার জায়গা দেবে, পা ধোয়ার জন্য জল দেবে, তাই তো? হয়তো এ জীবনে হবে না, তবু ভাবনা রাখতে হবে, হতেও তো পারে। ভগবান নিজ রূপে কোনোদিন আসে না, সব সময় অতিথি রূপ ধারণ করে আসে। কিন্তু বিশ্বাস রাখতে হবে, হতেও তো পারে, আসতেও তো পারে শবরী মার মতো আমাদের ঘরে। আমরাও তো ভগবানকে কোলে নিয়ে সেবা দিতে পারি, আমরাও তো ভগবানকে নিজের হাতে খাওয়াতে পারি। শবরী মা যদি পারে, তাহলে আমরা কেন পারি না? আমাদের ডাক হচ্ছে না। শবরীর ঘরে কোনো আসন নেই, ভগবানকে বসতে দেবে কি সে? শবরী মা ওই জঙ্গলে গিয়ে শুকনো পাতা কুড়াই এনে রামচন্দ্রকে বসাবার লাগে পেতে দিয়েছে। শুকনো পাতা, আসন নেই, শুকনো পাতা দিয়েছে। পা ধোয়াবে, ঘটি নেই, জল পাবে। শবরী মা ওই রামচন্দ্রের চরণ যুগল বুকে ধরে। আজ চোখের জলে আমার রামচন্দ্রের চরণ।